দেখো আজকে আমি নিয়ে এসেছি তাজা একদম লাউ ডগা। সেই লাউ ডগা আর দেখো দুটো গোল গোল বেগুন আছে। এই বেগুন আর লাউ ডগা দিয়ে আজকে ডালের ডাল বেটে, মটর ডাল বেটে আমি রেসিপি করে দেখাবো। তো দেখো একদম তাজা লাউ ডগাটা মুড়িয়ে রেখেছি, এই দেখো, দেখেছ? দেখো ছাড়ালে তো নোংরা লেগে যায়। এই দেখো, এই তো লাউ ডগাটা দিয়ে। তো চলো বন্ধুরা, আমি এখন কেটে বেছে নেই ধুয়ে, চলো তারপর রান্নাটা শুরু করি। আমি কীভাবে কী রেসিপিটা করি সম্পূর্ণটা দেখবে বন্ধুরা। তাজা তাজা লাউ শাক, তাজা তাজা। দেখো মটরের ডাল ভিজিয়ে নিয়েছি, এই তো মটরের ডাল, এটার মধ্যে হাফ দিয়ে দিলাম, আরেক হাফ পরে বাটবো, দুইবার করে বাটবো। দেখো আমার আলু বেগুন কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে এই তো লাউ ডগা ডাঁটা আর এই যে লাউ শাকগুলো একদম তাজা তাজা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে ডাল বেটে নিয়েছি, ডালে এখন কালো জিরে হলুদ লবণ, দেখো কালো জিরে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে ফেটিয়ে নেব ডাল বড়া ভাজার জন্য। তা এক হাতে করা যাচ্ছে না, আমি হলো একটু করে নিয়ে তারপর দেখাচ্ছি। ডাল ফেটানো হয়ে গেছে, এই দেখো ডাল ফেটানো হয়ে গেছে। আর এখন এই সবজিগুলো সব রেডি। তো চলো ওদিকে তেল গরম হয়ে গেছে, বসিয়ে দিয়ে এখন আস্তে আস্তে দিয়ে দেবো। ছোটো ছোটো করবো না, মেসকে একটু বড় বড় করেই দেবো, দেরি হয়ে গেছে তাড়াতাড়ির জন্য। সেই ফুলবে বড়াগুলো। তোমরা কে কে খেতে ভালোবাসো ডোকা পাতা, আর এরকমভাবে লাউ ডোকার রেসিপি কে কে খেতে ভালোবাসো আমাকে বলবে। আমি তো ভীষণ ভালোবাসি এই শাক পাতা, ডোকা পাতা, যেদিন হয় সেদিন আমার খাওয়াটা খুব ভালো হয়, মাছ মাংসের থেকে খেতে ভালো লাগে বেশি। তো এখন দেখো আস্তে আস্তে কথা বলতে বলতে গল্প করতে করতে এখন আমার দেওয়া হয়ে গেল অনেকগুলো বড়া। তাই এখন এক পাশ ভাজা হতে হতে আমি দেখিয়ে নিচ্ছি বন্ধুদের, আরেকবার আরেকবার দেওয়া দেখাবো। এগুলো এখন ভাজা হবে। বড়াগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। এখন সুন্দর এক পাশ একদম দারুণ কালারটা হয়েছে ভাজাটা।
সুন্দর দেখো এগুলো ভাজা হয়ে গেছে, একদম বড় বড় টপা টপা উঠে। আগেরগুলো তুলে নিলাম দেখো, তারপরে পরেগুলো দিয়ে ভাজা হয়ে গেছে। এই দেখো পরে এগুলো দিয়ে আবার ভাজা হয়ে গেছে, দেওয়াটা আমি দেখাই নাই, তো এগুলো তুলে নিই। সবগুলো বড়া ভেজে দেখো তুলে নিয়েছি। আমি এখন কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। এখন প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিলে একটু সুবিধে হয়। সবগুলো আলু দিয়ে দিব। আলুটা ভেজে নিলে টেস্ট হয়। দেখো আলুগুলো সব দেওয়া হয়ে গেল। এখন একটু লবণ দিয়ে দেবো। দেখো লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা। দেখো বেগুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বন্ধুরা লাউয়ের ডোকাগুলো। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে, সবুজ একদম তাজা টাটকা। কালকে নিয়ে এসেছি ফুলেশ্বরী বাজার থেকে। এই দেখো একদম টাটকা লাউ ডোকাগুলো, যখনই নামিয়েছে তখনই আমরা প্রথমে নিয়েছি। লাউ ডোকা খেতে তো ভীষণ মজা লাগে সবারই। লাউ ডোকা এখন ভালো করে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। এখন তো আমি একটু লবণ হলুদ আগে শুধু আলু ভাজার জন্য দিয়েছিলাম, এখন আরেকটু লবণ হলুদ দেবো। ভালো করে নাড়াচাড়া করে তো আমি একটু সবজিটা কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এখন আমি দিয়ে দিব একটু চিনি। লাউ ডোকা একটু টক টক হয়, তার জন্য চিনিটা দিয়ে দিলে খেতে ভীষণ একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। এখন সব কিছু দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। আর দু মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দেবো কষানোর জন্য।
দেখো সুন্দর মজে গেছে। পাতাগুলো আমি একটু পরে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে না কষানোটা, খুব সুন্দর হয়েছে। এখন আমি পাতাগুলো দিয়ে দেবো, ঝা দিচ্ছি, পাতাগুলো দিয়ে নেড়ে দেবো। এখন অনেকটাই দেখো পাতা দেওয়ার পর অনেকটা মজে গেল, একদম সুন্দর টেস্টি টেস্টি। আর এখন আমি জল দিয়ে দেবো। বড়ার গাবলাটা ধুয়ে আমি জলটা রেখে দিয়েছিলাম, বড়ার গাবলাটা করে যেটার মধ্যে যে ডালটা বেটেছিলাম না, সেই জলটাই আমি দিয়ে দিলাম। এখন দেখো ফুটবে। দেখো লাউ ডগার তরকারিটা অনেক ফুটে গেছে। এখন বড়াগুলো দেব। লাউ ডগাগুলো এখন দেখো হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ঢেলে দেবো। বড়ায় তো আরও ঝোলটা শুষে নেবে। দেখো বড়ার তরকারি আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের রেসিপিতে, পরের দিনে। Tata, bye bye.